নরসিংদীতে শীলমান্দী ইউনিয়ন বিএনপির সহসভাপতি মরহুম শফিউল্লাহ মৃধা, ৭ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মরহুম কফিল উদ্দিন মোল্লা সহ বিএনপির প্রয়াত নেতাদের স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে শীলমান্দী ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে এই আলোচনা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী জেলা বিএনপির সহ সভাপতি বিজি রশিদ নওশের। এ সময় শীলমান্দী ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ বোরহান উদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক হারুনুর রশিদের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন শীলমান্দী ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেলিনা বেগম, ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি হাজী সানাউল্লাহ মিলন, ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আজিজ মৃধা সহ আরও অনেকে।
যেন অমুকের নাম করে আঙ্গ নাম বললো না, এটা।